প্রেমে অবগাহী দেবদুত্তি বন্দ্যোপাধ্যায় একরাশ প্লাস্টিকের শিশির বোতল পলিব্যাগের শাড়ি জীর্ণ একখানি ছাপা শাড়ি না আচরানো চুলে জটা পোটলা পুটলি নজর অবনত হলদে দাঁত গা দিয়ে কেমন দুর্গন্ধ বেরোচ্ছে শরীরের আনাচে কানাচে দারিদ্র আর অভিমানের জলছাপ নোংরা কাপড় চোপড় অনেকটা জায়গা জুড়ে নাটমণ্ডপে সবার আগেই বসে পড়েছে সে মাথায় হাত দিয়ে বসে আছে সে এক পাদ দি গুরুভাই গুরু নিত্য সেবকবৃন্দ প্রাণকে পণ করে তাকে বোঝাচ্ছেন অনুরোধ করছেন একটু পাশে সরে বসতে না কিছুতেই না একটি কথা তার তোমার আমার কষ্ট বুঝবে না কথা বলবো না তোমাদের সঙ্গে তার সঙ্গে আমার অনেক কথা তিনি আমাকে আসতে বলেছেন স্বপ্নে যা বলার তাকেই বলবো যৎপরণাস্তি চেষ্টা করেও এক চুল নড়ানো যাচ্ছে না তাকে ওদিকে নববর্ষের আগের সন্ধ্যা কাতারে কাতারে অগণন মানুষের স্রোত বিশাল সারিবদ্ধ জনতা তিনি নট নরম চরণ রাগত গ্রীবা ভঙ্গি নিয়ে তাকিয়ে আছেন মাঝে মাঝে হাঁটতে চিবুক বোতলের ছিপি ছুঁয়ে যাচ্ছে তার অন্য মনস্ক অঙ্গুলি স্পর্শ শুধু কেউ কিছু বলতে গেলেই একেবারে করে তখন একেবারে রনং দেহি মূর্তি সেবকদের চোখ ছানা বড়া বাকি সবার মধ্যে তীব্র অস্বস্তি যথাসময়ে তিনি এলেন তাকে দেখেই সে উন্মুক্ত পাগলিনী শান্ত কোথায় কপুরের মতো উবে চলে গেছে সেই রণরঙ্গিনী মূর্তি তার চোখে তখন বিগলিত করুণার জাহ্নবী যমুনার ধারা গুটিসিটি মেরে বসেন তিনি পরম স্নেহে তার খোঁজ খবর নিতে থাকেন আচার্যদেব এটা আবার কি হচ্ছে ওকে তো তাড়িয়ে দেওয়া উচিত ছিল কেউ বললেন পুলিশে দেওয়া উচিত তিনি তখন জিজ্ঞেস করে চলেছেন সেই বৃদ্ধাকে তার চোখে জল কেন খাওয়া হয়েছে কিনা কোথায় উঠেছে একজনকে ডেকে তার খাওয়ার ব্যবস্থা করতে গেলেন অনেক পরে বোঝা গেল সেই মহিলার একমাত্র সন্তানকে তুগুন করে তন্ত্রের মাধ্যমে ড্রাগ অ্যাডিক্ট করে তুলেছে তারই দূর সম্পর্কের শত্রু ভাবাপন্ন আত্মীয় স্বজন মন দিয়ে তার কথা শুনে আচার্যদেব বলছেন কি জানো তো করে সে তোমার ছেলেকে ক্ত করবে কেন ওর মনের গল্পটা আগে বুঝতে চেষ্টা করো তন্ত্রের অন্য নাম ত্রোটক সেখান থেকে টোটকা ওষুধ কথাটা বলে থাকি আমরা সে কথা শুনছে আর বদলে যাচ্ছে তার মুখের মানচিত্র আঁকা বাঁকা যে বলিরেখাগুলো স্পষ্ট হয়ে উঠেছিল সেগুলো কোন এক জীবন জাদুকরের ছোঁয়ায় ক্রমশ বদলে যেতে থাকে তিনি বলে চলেন দুষ্ট প্রবৃত্তি তখনই ভর করে যখন মানুষ ইষ্টচ্যুত হয় তোমার ছেলেরও তাই হয়েছে আকাশের ভগবান এসে কাউকে সাহায্য করবেন না লাখ টাকা দিয়েও যদি একটা হাত পাখা কিনি হাওয়া হবে না হাতটা নাড়াতে হবে আমাকেই তোমার ছেলের আসলে কোনো কাজ নেই সেটাই ওর যাবতীয় অশান্তির মূল এ জগৎ কর্মময় সভ্যতার আদি থেকে মানুষ শিকার করে চাষ করে মাথা খাটিয়ে গায়ে গোতরে গেঁত খেটে উপার্জন করেছে কর্মহীন জীবক বিপদগামী হতেই পারে সূর্য থেকে পৃথিবী দূরে সরে গেলেই রাত আসে ঠাকুর থেকে দূরে সরে যে যাবে অশান্তির অন্ধকার তাকে গ্রাস করবেই তোমার ছেলেকে নিয়মিত নাম ধ্যান প্রার্থনায় উদ্বুদ্ধ করে তোলো নিয়ত সঙ্গ দাও তুমি এবার আলো জ্বালো তা তুমি যেভাবেই পারো মাথা নাড়াতে থাকেন মা লক্ষ্য করে দেখি কখন তার মুখ হয়ে গেছে কোজাগরির পূর্ণিমা একটু একটু করে মনের অন্ধকার কেটে গিয়ে উজ্জ্বল হয়ে উঠছে তার মুখমণ্ডল একটু আগেই তার চোখে ছিল কান্নার জলের করুণ দাগ নিথর গালের প্রান্তে এসে থমকে ছিল অশ্রুবিন্দুটি ঝরে পড়েনি এবার টপ টপ করে ঝরে পড়তে লাগলো সেই মুক্ত একটু আগেই ভালো মন্দের সিদ্ধান্তের অনিশ্চয়তা নিয়েই তিনি অপেক্ষমান ছিলেন মুখে ছিল আতঙ্কের বাতাবরণ এখন একটু একটু করে মিলিয়ে যাচ্ছে পাগলি মায়ের কপালের বলি রেখাগুলি এই মায়ের মতোই জীবনের রঙ্গমঞ্চে আমরা প্রত্যেককেই এক একজন অভিনেতা মাত্র কখন জবনিকা পড়ে যাব কারুর জানা নেই প্রাকৃতিক নিয়মে সময়ের তাগিদে এসেছে স্বামী স্ত্রীর সন্তান জীবনের স্তন্ডিল যিনি সেই বিধির বিধান গেছি ভুলে এবার সবার আরোগ্য সেতু যিনি তার সামিপ্য সান্নিধ্যই পারে আবার একবার তাকে মনে করিয়ে দিতে তাই আমরাও এসেছি গুরুমুখ চিনি সেই আচার্য দেবের কাছে তিনি সেই মাকে যা বলেছিলেন সে তো আমাদের জন্য সমানভাবে প্রযোজ্য তুমি আলো জালো তাহলেই তোমার গৃহ মন্দির হয়ে উঠবে দেখো ঘোড়া জল খাবে কিনা সেটা তার নিজের ইচ্ছার ওপর নির্ভর করে তাই জোর জবরদস্তি দীক্ষা দিয়ে দিলেই যে জীবন বদলে যাবে এমনটা হয় না তুমি তোমার ছেলেকে স্নেহ দাও ভরপুর করে নিজে বলিয়ান হয়ে ওঠো তাহলেই দুষ্ট প্রেতাত্মা পালিয়ে যাবে অসৎ বিরোধ অসৎ নিরোধী পরাক্রম আসবে ভয় পাবে না ঘাবড়াবে না দীক্ষা নিয়ে নিয়ম মতো চললেই তবেই হয় উন্নত আচার্যদেব বলে চলেছেন এটা তো প্রেমের জগৎ তাই কারোর সঙ্গে করতে নেই তুমি তো আমার কাছে ঠাকুরের কাছে এসেছ তাই আগে রাগ কমাও শান্ত হও নিরস্তর স্রোতের মধ্যে রাখলে জল ঢালতে থাকলে চৌকো পাথরও একসময় গোল হয়ে যায় আর মানুষ বদলাবে না হয় নাকি এরই নাম বিধি দুর্দশায় কাবু হলে বৃত্তি যখন ঘিরে ধরে তখন বাচার টানে অস্তিত্বই বলে ওঠে দয়াল বাঁচাও আমাকে এখান থেকেই আসে পূর্ণ সমর্পণ ঈশ্বর সর্বব্যাপী আমি যতক্ষণ এলোমেলো তিনিও আমার কাছে এলোমেলো আর একটা কথা মনে রেখো তোমার ঘরে যদি একটা আলো জলে জানলাটা তাহলে খুলে রেখো অন্ধকারে যে পথিক চলেছেন তিনিও যেন একটু আলো পান আচার্যদেব যেন শুনতে পাচ্ছেন তার নিভৃত অভিমানী দীর্ঘশ্বাস কোথাও যেন ভেসে আসছিল নদীপক্ষের হু বাতাস এক একটি বৃষ্টির ফোটার মতো নিঃসঙ্গ আর্তনাদকে অনুভব করছিলেন তিনি সবটুকু হৃদয় দিয়ে দুঃখের কোমলতম কথা জড়িয়ে সংসারের অপমান গ্লানি আর অনুশোচনা নিয়ে এসেছিলেন সেই মা এবার পেলেন নতুন করে জীবন গড়ার এক নতুন শিক্ষা সন্তানকে মানুষ করার নতুন কৌশল পরম স্বস্তি আর তৃপ্তি লক্ষ্য করা যায় সেই মায়ের মুখমণ্ডলে আচার্য সান্নিধ্যে বলিষ্ঠ প্রত্যয় খুঁজে পেয়েছেন তিনি বিষাদরিক্ত মুখে ঝিকিয়ে উঠেছে আলো কথা বলে ফিরে যাওয়ার সময় সব মুখগুলি কেমন যেন আলো ঝলমলে করে প্রাণবন্ত ও উদ্ভাসিত হয়ে ওঠে আচার্যদেবের কথায় যে কত হীরা চুনি পান্না ছড়িয়ে আছে তার ইয়ত্তা নেই এইও এক মনস্বাস্তিক চিকিৎসা আধুনিক সাইকো অ্যানালিসিস যাকে টক থেরাপি বলে থাকে কিন্তু তারা কখনোই আমার জীবনকে ইষ্টে কেন্দ্রায়িত করে তুলতে পারেন না যেটা আমার লিভিং আইডিয়াল আচার্যদেব পারেন আচরণ করে দেখিয়ে দেন অনেক সময় আমাদের সব জানতাম মনে ক্ষীণ চোখে যার অনেক কিছুই অধরা থেকে যায় ভীষণ স্বচ্ছ হলেই আমরা এক জানতা হতে পারি ইষ্টের সঙ্গে নিজেকে যদি সুদৃঢ়ভাবে বেঁধে না রাখি তবে বাইরের এলোমেলো হাওয়ায় কোথায় উড়ে যাব তার কিন্তু ঠিক নেই আলোচনা প্রসঙ্গে আঠেরো জয়গুরু